প্রিয় দর্শক, আপনারা ভিডিওতে এই মুহূর্তে দেখতেছেন একটি সরিষা ক্ষেত। এটি সুন্দরগঞ্জ পৌরসভায় অবস্থিত। এই সরিষা ক্ষেতের সাইড দিয়ে যাচ্ছি, ভাবলাম যে সরিষা ক্ষেতের একটি ভিডিও ক্যামেরাতে ধারণ করি এবং আপনাদের মাঝে শেয়ার করি। সেই চিন্তা থেকে আমরা এখন ভিডিওটি ধারণ করতেছি। সরিষা ক্ষেত আমাদের পৌরসভায় তেমন সরিষা ক্ষেতের দৃশ্য দেখা যায় না। সরিষা ক্ষেতের দৃশ্য ধারণ করার জন্য একটু গ্রাম অঞ্চলে যেতে হয়। সময় স্বল্পতার কারণে আমরা গ্রাম অঞ্চলে যেতে পারি না। গিয়ে সরিষা ক্ষেতের ভিডিও ধারণ করার আমাদের হচ্ছে হাতে পর্যাপ্ত সময় নেই। সেই কারণে আমরা হাতের নাগালে যেটা পেলাম যে সরিষা ক্ষেত, সেটি ভিডিও করার চেষ্টা করতেছি। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন, যাতে করে অন্যরা সহজেই দেখতে পারে। প্রিয় দর্শক, আপনারা জানেন প্রতিনিয়ত আমরা সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রতিনিয়ত এই গ্রামীণ দৃশ্য সহ বিভিন্ন আঞ্চলিক খবরাখবর এবং প্রাকৃতিক দৃশ্য প্রতিনিয়ত পোস্ট করে থাকি। আপনারা আছেন বিধায় আমাদের পেজটি এখন রানিং আছে। আপনারা কমেন্টস করেন, বিভিন্ন দৃশ্য দেখতে চান, সেই ধারাবাহিকতায় আমরা কষ্ট করে বিভিন্ন প্রান্তে গিয়ে এই রকম সরিষা ক্ষেত সহ নানান গ্রামীণ দৃশ্য তুলে ধরার চেষ্টা করি। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখলেন অবশ্যই তাদেরকে অনুরোধ করব, ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আমাদের এই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে পারে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি ভিডিও থেকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সুন্দরগঞ্জ পেজ এবং সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলের পক্ষে থাকবেন এবং ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।